সত্যি করে বলুন তো, কারা অনেক দিন ধরে ফজরের এই সুমিষ্ট আজান মিস করেছেন? যারা যারা আজানের এই সুন্দর ধ্বনি সকালবেলা মিস করেন তাদের জন্যেই কিন্তু আজকে আজানের এই সুন্দর ধ্বনিটা আমি রেখেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ প্রায় প্রতিদিনে আমাকে আজানের সুন্দর এই ধ্বনি শোনার তৌফিক দিয়েছেন। খুব ভোরেই ঘুম থেকে উঠতে হয় আমার, তো আজান দিলে নিজেই উঠে যাই, নামাজ পড়ে আমি নিয়াজকে উঠাতে হয়। যেহেতু নিয়াজ ৫:৪৫ বাজে মাদ্রাসায় ওকে নিয়ে যাই। ওকে মাদ্রাসা দিয়ে এসে যেই নাস্তা আমি তৈরি করি সেটা তাড়াহুড়া করেই করে নিই।
ইয়ার বেলা আজকে পরীক্ষা,
আসসালামু আলাইকুম, mn vlog থেকে আমি নাসরিন রহমান বলছি।
কি জানি কয় মোদের ইয়ে পরীক্ষা।
আশা করি আমার প্রিয় আপু ভাইয়ারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
দাও একটা একটা করে ভর্তা দাও।
হালকা শীতে গরম গরম ভোয়া আর হয়েছে মজার মজার ভর্তা।
মেমু কয়।
ডাল ভর্তা করেছি, তারপর হয়েছে শুটকির ভর্তা করেছি, বেগুন ভর্তা করেছি। ফ্রিজে করা আগের কালো জিরা আর বাদাম ভর্তা ছিল, সেগুলো দিয়ে গরম গরম বুয়া খাবো। তো আগে যে আসলে এটাকে বুয়া বলতো আমি কিন্তু জানতাম না, যাকে বলি বাংলা ভাষায় খুদে ভাত। তো যাই হোক, নাস্তা খাওয়া শেষ, আপনাদের ভাইও চলে যাবে, তো জামাইকে ধরে বেঁধে কাজ দিয়ে দিয়েছি। আর কি কাজ বুঝতেই পারছেন। এটা ছিল আমার গতকালের video. তো আপনাদের ভাইয়া বাইরে চলে যাবে, আমি বললাম যে আমি প্রতিদিন পার্সেলের উপর দেখা যায় হাতে লিখতে হয় কাচের পণ্য, তো তোমার তো কম্পিউটার আছে, আমাকে একটু এই কাজগুলো করে দাও, বড় বড় অক্ষরে লিখে দাও। তো মাশাআল্লাহ, আপনাদের ভাইও আমার কথা শুনলো, আমি তো মহা খুশি। এই তো একদম প্রিন্ট দিয়ে আমাকে দিয়ে দিল। আর দেখেন না কি লিখেছে, তো মাঝে মাঝে আসলে নিজের হাজব্যান্ডকে দিয়ে এই কাজগুলো করাতে পারলে কেন জানি আমার বেশি খুশি লাগে। তো আপনাদের কেমন লাগে আমি জানি না। অনেক আপুরা বলে, ভাবিরা বলে যে জামাই যখন সংসারে কাজ করে তখন কিন্তু ভালোই লাগে। তা আসলে আলহামদুলিল্লাহ আপনাদের ভাই আমাকে অনেক সাপোর্ট করে। গত ভিডিওতে আমি বলেছিলাম আমাকে আমার এক আন্টি ফোন দিয়েছিল। আমার অনেক আপুরা বলেছে আন্টির গল্প শুনবো, আন্টি কেন ফোন দিয়েছিল, তো আন্টির প্রতি বা আমার কেন এত ভালোবাসা জন্মালো, সব গল্প হবে আপনাদের সাথে। তার আগে বলছি আজকের পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। যারা যারা দেখা শুরু করেছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমার আপুরা কিন্তু কিপটামি করেন, একদমই লাইক দিতে চান না। যেহেতু এখনই শীতের আমেজ শুরু হয়েছে, তো আপনাদেরকে বলবো হ্যাঁ, শীতের প্রস্তুতি হিসাবে আপনারা কিন্তু এই কাজগুলো করে নিতে পারেন। আলহামদুলিল্লাহ আমি বলবো ইনশাল্লাহ আপনারা কিন্তু শীতে ভালো থাকবেন এই কাজগুলো করে নিলে। আর দেখেন শীতের প্রস্তুতি নিতে যেয়ে আমি কত বড় আমারই সর্বনাশ করেছি। পর্দার এই মোটা লাঠি নামাতে যেয়ে পর্দার এই অংশে যে এই ওয়ালে দুনিয়ার শোপিস ঝুলিয়ে রেখেছি সেটা আমি ভুলেই গিয়েছি। যারা সবসময় video দেখেন, এই ওয়ালে ছোট্ট একটা ঘর ছিল আমার, সেটাতে ছোট ছোট শোপিস দেওয়া ছিল, আর এই তো আরবি এটা ছিল। তো একদম মানে লাঠির আঘাত লেগে সব কিছু পড়ে তছনছ করে ভেঙে গিয়েছে। তো জানেন না, নিজের হাতে যখন নিজের সংসারের জিনিস ক্ষতিগ্রস্ত হয় তখন কিন্তু খুবই খারাপ লাগে। যাই হোক, সেগুলা মানে আমার এই ঘর সিস্টেম যে জিনিসটা সেটা জোড়াতে পারবো কি না, আঠা ভালো করে আসলে আমার কাছে তো নেই। তো যাই হোক, তারপরও মনের দুঃখ মনে চাপা দিয়ে পর্দাগুলা ভিজিয়ে রাখলাম। আর আমি তার মাঝে কিন্তু অনেক কাজ করেছি, সবগুলা আমি কাজ আপনাদেরকে দেখাইনি। এই মুহূর্তে আইডির নাম আমার মনে নেই। আমার একজন আপু আমাকে জিজ্ঞেস করেছে, আপু তোমার প্রোডাক্টে যে রং করো সেগুলা তুমি করো নাকি জানাবা। তো সেই আপুর উদ্দেশ্যে আমি দেখিয়ে দিচ্ছি। আসলে আপুর রং আমিই করি, প্রোডাক্টও আমিই বানাই, কিন্তু যখন কোনো ফুল আর্ট করা লাগে সেটা আমার ছোটো মেয়ে করে দেয়। আলহামদুলিল্লাহ আমার দুই মেয়ে ভালো ড্রয়িং করতে পারে। যদিও আমি নিসামণিকে কোনো ড্রয়িং শিখাই না, কোনো দিন ওর ড্রয়িংয়ের পিছে আমি এক টাকাও খরচ করি না। তারপরও মাশাল্লাহ আপনি যদি ওকে কিছু দেন যে এটা দেখে এঁকে দাও, ও কিন্তু হুবাহুব এঁকে দিবে। এমনকি তার মাথার আইডিয়া থেকেও সে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে। এই যে সানফ্লাওয়ারটা দেখছেন, ও অনেকগুলো ফুল এঁকেছিল একবার একটা খাতায়। তো আমি বললাম যে আম্মুর এগুলো কিছু ডিজাইন করো। তারপরও হঠাৎ করে আমার এই জিপসামের পণ্যগুলোর উপর সুন্দর সুন্দর ডিজাইন করে দিল, যা দেখে আমার প্রিয় আপুরা খুবই পছন্দ করেছেন। আর বিশ্বাস করেন, এই সানফ্লাওয়ারের সাথে ফ্লাওয়ার ভাস এবং ট্রে, তো দুইটাতে কিন্তু মানে এই ডিজাইনটা করা হয়। আর এটা করলে এত পরিমাণ ফুটে সাদার উপরে। আর তাছাড়া স্ট্রবেরিটা, তো স্ট্রবেরি সেটটা আর হয়েছে এই সানফ্লাওয়ারের সেটটা আমি অনেক সেল দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখানে ট্রে আর একটা কুমড়া আর একটা ফ্লাওয়ার বাসে, আপনারা চাইলে এরকম ডিজাইন করে নিতে পারেন।
এটা একটু বড়
আর এই কম্বো ডিজাইনগুলো মাত্র 400 টাকা করে।
একটু সামনে আনো,
যারা অর্ডার করতে চান স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। এমনকি আমার ডেকর কর্নার ফেসবুক পেজে যুক্ত হয়ে আপনারা এগুলার আপডেট যে দামটা সেটাও জেনে নিতে পারেন। তো আজ হচ্ছে বুধবার, আজকে কিন্তু আমি আমার বিজনেসের প্রোডাক্ট কিনতে গিয়েছি।
তাহলে করবে না, তাহলে সেট হইলো কিভাবে?
তো প্রচুর বৃষ্টি হয়েছিল, তো দেখে এসেছি যে কোনটা নিলে আমার বিজনেসের জন্য ভালো হয়। ইনশাআল্লাহ নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, আমার আল্লাহ পাকের যদি ইচ্ছা থাকে ইনশাআল্লাহ আমি এগিয়ে যেতে পারবো, কিন্তু অবশ্যই আপনাদের সহায়তা আমার দরকার হবে। যাই হোক, নিসামণি সেখানে ড্রয়িংগুলো করতেছে, আর আমি যেহেতু পর্দা ভিজিয়েছি, চাদর ভিজিয়েছি, আর যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই সেগুলো আমাকে ধুতে হবে। আসি আন্টির সেই গল্পে। আন্টি আমাকে এত ভালোবাসা দিয়েছে কি বলবো। আন্টি নাকি আমি এত কাজ করি সেটা দেখে আন্টির খুবই কষ্ট লাগে। আন্টি আমাকে এই জন্যই ফোন করেছে, মা গো তুমি এত কাজ করো না, তুমি এত কাজ করলে আমার অনেক কষ্ট হয়। তো দেখেন, আমি সাধারণত জানি যখন মেয়ে কাজ করে মায়েদের অনেক কষ্ট হয়। যেমন আমি যখন আসি আমার মা খুব জোরাজুরি করে, এই কাজ করে দেয়, ওই কাজ করে দেয়। তো আমি অবাক হলাম যে এই মানুষটা আমাকে দেখে না, আমি video করি এটা দেখে ওনার মন কাঁদে আমার জন্য। তো অনেক অনেক ধন্যবাদ আন্টি আপনাকে, আপনি অনেক একজন ভালো মনের মানুষ। তো আপনারা বলেছেন আন্টির গল্প শুনবেন। আসলে আন্টি আমাকে অনেক বুঝিয়েছে এবং বলেছে, মা তুমি কষ্ট পেও না, তোমার জন্য আমার মন থেকে অনেক দোয়া, তুমি এত কাজ করো না মা, তুমি অসুস্থ হয়ে যাবা। এটাই আর কি আসলে হয়তো আন্টির মন চাচ্ছে। তো দেখেন সবগুলা নেটের পর্দা আর আমার ড্রয়িং রুমের 12 পিস পর্দা ধুয়েছি মোট। তো শুধু যে এই পর্দাগুলা তা না, আরও কিন্তু আমার 8 পিস 9 পিস পর্দা রয়ে গিয়েছে, সেটাও আস্তে আস্তে ধুয়ে দিব। তো আসলে কি কাজ করলে শরীর ভালো থাকে। আপনাদের ভাইও মাঝে মাঝে আমাকে বলে যে রয়ে শোয়ে কাজ করো, এত কাজ করো না। আর দেখেন পর্দাগুলা ধোয়ার পর, তারপর পুরো ড্রয়িং রুমের সব কিছু ভেঙে যাওয়ার পর আমার ড্রয়িং রুমটার একদম বাজে অবস্থা হয়ে গিয়েছে। তারপর প্রায় আমি 3 ঘন্টার মতো এই ড্রয়িং রুমে কাজ করেছি, সোফাগুলো সরিয়ে একদম নেট অ্যান্ড ক্লিন করেছি, ফ্লোরগুলো মুছেছি। আমার গত ভিডিওতে হিমু আক্তার আইডি থেকে আমার মিতাই নাসরিন আপু আমাকে আমার পেজে যে কমেন্টস করেছে যে আপু তোমার অনেক ঠান্ডা লেগেছে। সত্যি আমার 3-4 দিন এত পরিমাণ ঠান্ডা লেগেছিল। তো তারপরও এই ঠান্ডার ভিতরে কিন্তু আমি আবার চাদরগুলা ধুয়েছি, পর্দাগুলা ধুয়েছি। কিন্তু দেখেন আল্লাহর কি রহমত, এত ঠান্ডার মাঝেও যখন পানি নাড়াচাড়া করেছি, ঠিক সিনেমার মতো যখন পাগল হয়ে যায়, মাথায় আরেকটা আঘাত লাগলে যেমন স্মৃতিশক্তি ফিরে পায়, আমারও কিন্তু ঠান্ডা একদমই চলে গিয়েছে আলহামদুলিল্লাহ। আপনি পারবেন, যখন সে মনোবল থাকে তখন কিন্তু আপনার দ্বারা সেটা সম্ভব। তো যাই হোক, আমার পাশে আর কি একজন ভাবি আমাকে এত পরিমাণ ভালোবাসে দূরে থেকে, তো উনি খুব মানে আবদার করেছিল আমি যেন ওনার বাসায় যাই। তো সন্ধ্যায় বাচ্চাদের নিয়ে একটু ওনার বাসায় গিয়েছিলাম, সেখানে আর video করা হয়নি, গিয়েছিলাম এই পর্যন্তই video করেছি। তো কাল হয়েছে 6 নভেম্বর, আর 6 নভেম্বরে কিন্তু আমার প্রথম কন্যার জন্ম হয়েছে। তো মামুনিটা যেহেতু বার্থডে, আমার ছোট্ট ছেলে এই যে দেখেন বোনের জন্য সে গিফট কিনবে, আমাকে খুব জ্বালাচ্ছিল আর কি। তো বোনের গিফট কিনতে গিয়েছি, একটু পরে দেখাবো বোনের জন্য সে জমানো টাকা দিয়ে কি গিফট কিনেছে। যারা সবসময় video দেখেন তারা কিন্তু জানেন আমরা পরিবারে 5 জন সদস্য, তার মাঝে যার জন্মদিন হোক, তারপর আমার ম্যারেজ ডে আসুক, আমাদের পরিবারের আর 4 সদস্য কিন্তু আমাদেরকে গিফট দেয়। যেমন আমার বার্থডে আসলে আমি 4টা গিফট পাবো। এখন আমার নিহামনির বার্থডে, মানে বড় মেয়ের বার্থডে, তো এখন দেখা যায় আমরা পরিবারের 4 জন সদস্য ওকে গিফট করব। যদিও বড় মেয়ে তার ফ্রেন্ডদের কাছ থেকেও অনেক অনেক গিফট পায়, কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার ছোট্ট ছেলে বোনের জন্য কি গিফট কিনেছে, একদম আইফোন কিনে ফেলেছে। তো বাসায় এসে বলতেছে, আপি তোমার জন্য আমি আইফোন কিনেছি। আমার বড় মেয়ে তো হাসতে হাসতে শেষ যে আমার ভাই এটা কি বলে। তারপর দেখেন আইফোন 16, 17 প্রো ম্যাক্স সে আনবক্সিং করতেছে, আর আমরা সবাই এত পরিমাণ হাসছিলাম। তো আমার কোন আপিরা আমার পেজ থেকে এই আইফোন 15, 16, 18, 20 বলতে পারেন প্রো ম্যাক্স কিনতে চান অবশ্যই জানাবেন। আপনারা যদি এই আইফোনটা নিতে চান আপনাদের জন্য, মানে সবসময় আপনাদের পার্সে রেখে দেবেন, এমনকি আপনাদের বেবিদের জন্য আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি আমার এটা পেজে রাখবো ইনশাল্লাহ। আর দেখেন রিজিকে যদি থাকে ঠেকায় কে। তো আমি যখন বাচ্চার জন্য গিফট কিনতে গিয়েছি আমার বান্ধবীর সাথে দেখা, ও আমাকে বলতেছে তুমি এখানে কেন এসেছো? আমি বললাম মেয়ের তো বার্থডে, তোমাকে তো বলিনি, তো কাল মেয়ের বার্থডে, ওর জন্য নিয়াজ গিফট কিনবে। কথা শোনা মাত্র আমার বান্ধবী আমার মেয়েকে এই সুন্দর গিফটটা কিনে দিয়েছে। মাশাআল্লাহ, গিফটটা খুবই সুন্দর। তো আমার বড় মেয়ে কিন্তু ওয়াচ খুবই পছন্দ করে, আর এই ওয়াচটা খুবই সুন্দর। তা আমি বাসায় এনে ওদেরকে বলছিলাম আমাকে একটু পরিয়ে দেখো আমার বুড়ো হাতে কেমন লাগে। তো আমার মেয়ে ছেলে মিলে আমাকে পড়াচ্ছিল। মাশাআল্লাহ, ঘড়িটা খুবই সুন্দর, যদিও আমার বান্ধবী আমার video দেখার সময় নেই, তারপরও আমি ওকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো ঘড়িটার প্রাইসও কিন্তু মোটামুটি বেশিই ছিল। তো কেমন হতে পারে ঘড়িটার দাম আপনারা চাইলে কমেন্টসে জানাবেন আমাকে। আর এই যে এখানে দেখেন, হ্যাঁ মেয়ের বার্থডে যেহেতু গতকাল, তো আজকে ছিল বুধবার, মেয়ের বার্থডে গতকাল সরি, আগামীকাল বৃহস্পতিবার। আমরা যেহেতু আজকে একটু মার্কেটে গিয়েছিলাম, আপনাদের ভাইয়া বলতেছে আমি কিন্তু কালকে একদম ব্যস্ত থাকবো, মেয়েকে মানে ঠিক করেছিলাম এবার বাসায় কিচ্ছু রান্না করব না, ওদেরকে নিয়ে একটু বাহিরে খাবো। তা আপনাদের ভাইয়া বলতেছে আমি এত ব্যস্ত থাকবো, আমি কালকে তোমাদের সময় দিতে পারবো না। তো ভাবলাম যে নিজেরা দুইজন এসেছি, বাইরে থেকে খেয়ে যাই আর বাচ্চাগুলোর জন্য খাবার নিয়ে যাই। সেটা ভেবে হ্যাঁ আমরা চলে এসেছি। এখানে গুলশান ডিসিসি মার্কেটে গিয়েছিলাম, সেখানে আসলে আমার একদমই video করা হয়নি। তো যারা ঢাকা থাকেন তারা কিন্তু জানেন গুলশান ডিসিসি মার্কেটের অপোজিটেই কিন্তু ফখরুদ্দিনের বিরিয়ানি, আর যেটা ঢাকা শহরে একদম অনেক ব্র্যান্ডের একটা বিরিয়ানি ছিল এক সময়। কখনো আমার এখানে যাওয়া হয়নি, ফখরুদ্দিনের বিরিয়ানিও খাওয়া হয়নি। সেখানে যেয়ে তো দেখলাম দারুণ অফার, 200 টাকার খাবার কিনলেই একটা রেফেল ড্র দেয়। রেফেল ড্রটার প্রথম পুরস্কার আপনারা দেখতেই পেয়েছেন, দ্বিতীয় তৃতীয় পুরস্কার। তো সেই লোভে আমরা দেখা যায় 5টা যেহেতু খাবার কিনেছি, তো লোকটা নাকি আমার কথা শুনে বলতেছে আপুর কথা খুব ভালো লেগেছে, আপু আপনারা কয় বোন? আমি যখন বললাম আমরা 6 বোন, তো উনি বলে তাহলে ভাইয়া তো শালিকা অনেকগুলা। তো যান, আপনাদের 6 বোনের নামেও আমি 6টা লটারি দিয়ে দিলাম, দেখি আপনাদের ভাগ্যে কী হয়। তো দেখলেন অনেকগুলা রেফেল ড্র আমরা সেখানে জমা করে এসেছি। চোখ রাখবেন আমার চ্যানেলে, যখন রেফেল ড্রয়ের তারিখ দিবে। আমাদেরকে ভাইয়া মোট 13টা রেফেল ড্র এইভাবেই দিয়েছে, তো সবগুলা জমা করে এসেছি। ভাগ্য যদি ভালো থাকে ইনশাআল্লাহ আমরাও পেয়ে যাব প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার। তারপর দুজনে আমরা ঠিক করলাম আমরা এখানে বোটে উঠব, বোটে উঠে হাতির ঝিলটা ঘুরে বেড়াবো। কিন্তু সেই ভাগ্য আর আমাদের হয়নি। টিকিট মানে কাটার পরেও আমরা বোটে উঠতে পারিনি, কেননা বোটটা আসতে নাকি প্রায় এখানে আধা ঘন্টার মতো লেট হবে। তো এত সময় আমাদের ছিল না, তাই আসলে আমরা গাড়ি করে পরে কিন্তু বাসায় চলে এসেছি। নিজেরা তো খেয়েছি, যখন বাচ্চাদের জন্য প্যাকেট করেছিল ওনারা তখন আমি একটু video করে নিয়েছি। তো মেয়ের বার্থডেতে তেমন কোনো রান্না করব না, তার জন্য আগে আগে ওদেরকে আমি বাইরে থেকে খাবার খাইয়ে দিয়েছি। ইনশাআল্লাহ মেয়ের বার্থডেতে আপনাদের ভাইয়া, আমার ছোট মেয়ে, আমিও গিফট করব। কি কি গিফট করব সেটা না হয় পরবর্তী ভিডিওতে দেখাবো। তো যাই হোক, এখান থেকে বিদায় নিয়ে বাসায় চলে এসেছি। এসে দেখি আমার নিসামণি শুয়ে আছে, ওকে জোর করে উঠে দুই বোনকে খাবারটা আমি দিয়েছি যে তোমরা খাও। যখন আপনি কিছু কিনে আনবেন আর আপনার সন্তান খায়, তার মাঝে কত যে তৃপ্তি সেটা একজন মা বাবাই জানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।